আলহামদুলিল্লাহ। ওনারা আসছেন হবিগঞ্জ থেকে। হবিগঞ্জ কোথায় বাড়ি?
সুলতান মাহমুদপুর।
সুলতান মাহমুদপুর। এই যে বাচ্চা দেখতেছেন, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা অনেক বড় একটা নিয়ামত। ওনারা দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন। বিয়ের কত বছর পরে এই বাচ্চা পাইছেন?
নয় বছর পর।
জি, নয় বছর পরে আল্লাহ তাআলা এই বাচ্চারে, এই বাচ্চা ওনাদেরকে দান করছেন, আলহামদুলিল্লাহ।
নয় বছর।
ওনারা এই যে আমার যে বোন সামনে দেখতেছেন, উনি এই যখন প্রেগনেন্ট ছিলেন ওনার বাচ্চা বারবার নষ্ট হয়ে যেত। এই শয়তান জিন ওনাকে শারীরিকভাবে ক্ষতি করত স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে সহবাস হইতো, আরো বিভিন্ন ধরনের সমস্যা হইতো, কুকুর, বিড়াল, সাপ এগুলা দেখতেন এবং সন্তান নষ্ট হয়ে যেত। তো আমরা আমাদের একটা চিকিৎসার সিস্টেম হচ্ছে, যারা গর্ভবতী মা বোন ওনারা আমাদের এখানে সরাসরি আসা, এটা আমরা এভাবে চিকিৎসা করি না, মানে প্রেগনেন্ট অবস্থায় সরাসরি আসা লাগে না। তো আমরা ভিডিও কলে ওনার রুকিয়া করছি এবং চিকিৎসা করছি আলহামদুলিল্লাহ। করার পর বাচ্চাটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সে আজকে এই পর্যন্ত। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
পাঁচ মাস।
পাঁচ মাস।
জি।
এই যে পাঁচ মাসের বাচ্চা এখন আলহামদুলিল্লাহ আপনাদের সন্তান এই সংসার আলোকিত করে আল্লাহ তাআলা দিলেন, আমরা চিকিৎসা করলাম। আপনি কেমন খুশি হয়েছেন?
জি, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
মিষ্টি আনা হয়েছে না মনে হয়।
দিছুন দিলাইছুন
তো বিষয়টা হয়েছে আলহামদুলিল্লাহ ওনারা মিষ্টি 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 নিয়ে আজকে বাচ্চারে দেখাইতে আসছেন।
হুজুর।
আর অনেক আগে যোগাযোগ করছেন এই বাচ্চা জন্মের পর পরই যে নিয়ে আসবেন আমারে দেখাবেন, কিন্তু এই বাচ্চার অনেক সময় ঠান্ডা লেগে যায়, আরো বিভিন্ন সমস্যা, আমাদেরও সিরিয়ালের ঝামেলা। উনি যোগাযোগ করছেন বারবার, আমিও রেসপন্স করতে পারিনি। তো সেদিন বললাম ঠিক আছে আপনি আসেন ইনশাল্লাহ, আমি বাচ্চাটা দেখে দিব। তো এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনারে দান করছেন। আসলে আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমরা সঠিকভাবে চেষ্টা করি, আল্লাহ তাআলা সফলতা দান করেন। এভাবে অনেক মানুষ, হ্যাঁ, যাদের এই সংসারটা দীর্ঘদিন ধরে চোদ্দ পনেরো বছর বিশ বছর হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, অথচ মেডিকেল কোনো সমস্যা নাই, হ্যাঁ, সব কিছু ফিট, কিন্তু কেন বাচ্চা হচ্ছে না? অনেকের বাচ্চা কনসিভ হচ্ছে আবার নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের কনসিভই হচ্ছে না। হ্যাঁ, শয়তান আশিক জিনের কারণে এভাবে অনেকেরই ক্ষতি হচ্ছে। তো ভালো জায়গায় সঠিকভাবে সঠিক সময় মতো চিকিৎসা নিলে আলহামদুলিল্লাহ রেজাল্ট পাওয়ার আশা করা যায়। হ্যাঁ, রেজাল্ট অনেকেই পাচ্ছে। এভাবে অসংখ্য মানুষ আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর, কয়েকদিন আগেও একজন আসছিলেন এভাবে বাচ্চা নিয়ে, ওনারও বিয়ের আগ থেকেই সমস্যা ছিল, বিয়ের পরে তো সমস্যা হয়েছে, পরে বিয়ের পরে প্রায় চার পাঁচ বছর হয়ে যেতেছে বাচ্চা হচ্ছে না। হ্যাঁ, ওনার স্বামীও প্রবাসী, কয়েকবার উনি দেশে আসছে আবার যাচ্ছে, অনেক ঝামেলা ছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর শয়তান জিন ছিল, সেটারে আমরা মারার পরে বাচ্চা কনসিভ হয়েছে, বাচ্চা দুনিয়াতে আসার পরে নিয়ে আসছে আমাদের কাছে। তো এটা খুব খুশি হইলাম, এটা আপনার পরিবারের জন্য এটা একটা রহমত, মেয়ে সন্তান।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পরিবারে প্রথম সন্তানটা মেয়ে হয়, সেই পরিবারের রহমত বেশি থাকে।
لا تقرأوا البنات إن أبو البنات।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অবস্থাটা। তো বিষয়টা হচ্ছে সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কোরআন সাক্ষী, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, এই কোরআন নাজিল করা হয়েছে, এতে রয়েছে শিফা, রোগ নিরাময়কারী। হ্যাঁ, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলে দিন, হ্যাঁ, যারা ঈমান এনেছে তাদের জন্য এতে রয়েছে হেদায়েত এবং শিফা, রোগ নিরাময়। তো সেজন্য আমরা চাওয়ার মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবো, এই কোরআন থেকে চিকিৎসা নিব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে আমাদের যে সমস্যা আছে, কেউ সন্তান পাচ্ছে না, কেউ স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যাচ্ছে, কারো বিয়ে হচ্ছে না, কারো সন্তান পড়াশোনা করতেছে না, কারো প্রবাসে রুজি রোজগার হচ্ছে না, রিজেকের জাদুতে আক্রান্ত হয়েছেন, এবং অনেক মানুষ বিভিন্নভাবে সমস্যায় জর্জরিত। হ্যাঁ, আমরা যদি কোরআন থেকে আমরা এই শিফা নেই, এই ট্রিটমেন্ট নেই, সুস্থতা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দেবেন। কি বলেন?
জি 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 ইনশাআল্লাহ।
আপনারা কি আমার জন্য দোয়া করবেন?
এই মেয়েটা তো টাইটেল ফার্স্ট, আমার বাপ নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। টাইটেল পাস নেই, মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।